কিরে বোকা, এই যে এত আপন আপন করতাছস, আমি তো জানি তোর সবাই পর। তুই জানোস না মইরে গেলেই অন্ধকার। মনে হয় জীবনটা গোছাতে গোছাতে মইরেই যাব, তবে জীবন আর গোছানো হবে না। আরে খারাপ সময় আমার এখন, ভালো হতে সময় লাগে না, তবে ফিরে আসবো তখন। শপিং ডান। কেমনে বলবো রে ভাই, সারা মাসে যে কাজ করি সে ফ্যামিলি চালাইতেই আমার হয়ে যায় ধাই। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু কারো পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। হ্যাঁ, Azizul, Azizul. হুম।